আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন সকাল 6:30, না 6টা বাজে। তো সকালে উঠেই আমি আটাটা সিদ্ধ করে নিচ্ছি। আমি রুটি বানাবো, কারণ আমি প্রতিদিনই রাতের বেলা রুটিটা বানিয়ে রাখি, কিন্তু আমার শরীরটা অনেক খারাপ ছিল। আমি বলছিলাম যে বাসা বাইরে থেকে ব্রেড নিয়ে আসতে, তো বাচ্চারা ব্রেড খায় না দেখে আবার পরে না করে দিয়েছি। তো রাতে রুটিটা আর বানানো হয়নি। সকালের দিকে সকালে ভাবলাম যে না, রুটিটা এখন বানিয়ে নিই। আর আমি যেভাবে রুটিটা সংরক্ষণ করি ফ্রিজে, রাতের বেলা বানিয়ে রাখি যে, বা আগের দিন দেখা যায় আমি যখনই সময় পাই, দুপুরে সময় পাই, তখনও আমি বানিয়ে রাখি। তো সেভাবে আমি দেখিয়ে দেবো আপনাদের। তো আমি আটাটাকে মথে নিয়ে তারপরে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি একটা একটা করে। আর এখানে আমরা তো আসলে চারজন মানুষ, রুটি বানাতে হয়, মাত্র 8টা রুটি বানালেই হয়। দেখা যায় 8টা রুটি বানালে পরেও দেখা যায় একটা রুটি থেকে যায়, এরকমটা হয়। এই যে দেখেন, আমি এই বক্সটার ভিতরে, রুটির বক্সটার ভিতরে আমি রুটি রাখি। আর নিচে যখন আমি রাখি তখন একটু আটা দিয়ে দিই, যাতে করে নিচে একদম লেগে না যায়। তারপরে আমি ঢাকা দিয়ে আর কি রেখে দিই ফ্রিজে। ফ্রিজে এভাবে যদি রেখে দেই রুটি, সেটা দেখা যায় 2 দিন 3 দিন হয়ে গেলেও রুটি যেভাবেই রাখি সেভাবেই থাকে, আবার ভেজে নিলে সেটা কোনো সমস্যা হয় না। তা আমি রুটিগুলোকে বেলে নিলাম। আর দেখেন মাশাআল্লাহ আমার রুটিগুলো কত সুন্দর হয়েছে। অবশ্য আমার রুটি সবসময়ই সুন্দর হয়, আমার নিজের বলে আমি বলছি না কিন্তু, কারণ আমি আটাটা খুব ভালো করে মথি। তো এবার আমি ভাজতে চলে আসলাম। আমি তাওয়া গরম দিয়ে দিয়েছি, এবার রুটিগুলো আমি ভেজে নেব। আর সকালবেলার থেকে আমার কখনোই ভিডিও শুরু করতে আমি পারি না, কারণ সকালটা আমার খুবই ব্যস্ততার মধ্যে কাটে। প্রতিদিনই সকালে যখন আমার হাজব্যান্ড নাস্তা খেয়ে যায়, ও দুপুরে বাসায় খায় না, ও দুপুরে অফিসেই খায় বা খাবারও নেয় না। কিন্তু সকালে একদম সকালে উঠে ও তাড়াতাড়ি দেখা যায় 7:30টার মধ্যেই বের হয়ে যায় বাসার থেকে। 7:30 থেকে 8টা 7:45টার মধ্যে বের হয়ে যায়। তো ততক্ষণে আমার সব কিছু করে দিতে হয়, তাই সকালের টাইমটা আমি কখনোই শেয়ার করতে পারি না। তো আজকে করে নিলাম। তো রুটিগুলোকে আমি ভেজে নেব। আমি কালকে যে বললাম আমি রুটি বানাতে পারি না, যার জন্য আমি কিন্তু ভাজিও করিনি। আমি বেশিরভাগ সময় সবজিটা করি, আলু ভাজি করি, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে, ও সবজি দিয়ে খেতেই পছন্দ করে, ডিম এত বেশি খেতে চায় না ও। তো যাই হোক, আমি রুটিগুলো ভেজে নেব এভাবে করে।
আর বাচ্চাদের তো রুটি সবজিও দিতে হয়, ডিমও দিতে হয়। ওরা ওদের মর্জি মতো খায়, দেখা যায় মাঝে মাঝে খায়, আবার মাঝে মাঝে খায় না, এরকম করে। তো আর এই জন্য আর আগে তো আমি বেশিরভাগ সময় আমি ডিম পোস্ট করে দিতাম, এখন ইদানিং আমি ডিমটা পোস্ট করি না, কারণ ডিম দেখা যায় যে কুসুমটা কাঁচা থেকে যেতে পারে বা কিছু এরকম। ওরা যেহেতু পেঁয়াজ পছন্দ করে না, তাই আমি ডিমটাকে গুলে তারপরে ভেজে দিই, পেঁয়াজ টিয়াজ দেই না, এমনিতেই করে দেই, কারণ যাতে ওরা যেভাবে পছন্দ করে বাচ্চারা ঠিক সেভাবেই আর কি দিই। তো রুটিগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর দেখেন রুটিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। আর আমি যখন রুটি কাই করি তো অনেকেই তেল দেয়, আমি তেল দেই না, তেল দেই না, আমি এমনিতেই এমনিই করি আমি। কারণ রুটি হলো যত বেশি আটাটা মথা হয় ঠিক তত রুটিটা সুন্দর হয়, সফট হয়, খেতেও অনেকটাই টেস্ট হয়। তো আমার রুটি ভাজা হয়ে গেছে, এবার আমি ডিম ভেজে নেব। ডিম ওই আগেই বললাম আমি যে ডিমটা আমি গুলে তারপরে এভাবে ভেজে দিই, কারণ যাতে ঝাল তো এমনিতেই খায় না, তারপর পেঁয়াজটা পছন্দ করে না ওরা। কারণ ডিম এভাবে ভেজে দিলে দেখা যায় পেঁয়াজটা আস্তে আস্তে থাকে বা কাঁচা থাকে, এরকম মনে হয় ওদের কাছে, ওরা খায় না। তো আমি এভাবেই ভেজে দিই। তো ডিমটা ভেজে দিয়ে তারপর আমরা নাস্তা করে নেব। আর আমার হাজব্যান্ড তো ও তো চলে গেছে নাস্তা করে, এটা আমাদের নাস্তা, আমি ছেলে মেয়ে তিনজনে নাস্তাটা করে নেব আর কি। তো এভাবে করে ডিম ভেজে দেখবেন ভালোই লাগে, পোস্ট করার চেয়ে তার চেয়ে এভাবেও ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করবে। আর যেহেতু সংসারটা আমার, তাই আমি যদি ভালোবেসে কাজগুলো করি দেখা যায় যে তাতে কিন্তু কোনো গায়েও লাগে না। আর আপনারা যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা জানেন আমি অসুস্থ, তারপরে আমি কিন্তু নিজের কাজ নিজে করতে খুব পছন্দ করি। আমার খালা আছে, আমি এবার চাটা বানিয়ে নিলাম। আমি কিন্তু দুধ চা খাওয়া বন্ধ করে দিয়েছি। আজকে হঠাৎ করে ওরা বলল যে দুধ চা খাবে, তাই আমি দুধ চা বানিয়ে নিচ্ছি এই যে আমাদের তিনজনের জন্য। কারণ আমরা করোনা আসার পর থেকেই হলো আমরা রং চা খাই, দুধ চা আমরা খাই না। তো চায়ের পর্ব শেষ করে তারপরে আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আমি এই চাদরটা আজকে চেঞ্জ করব, কারণ এটা ছেলের রুম, ছেলের রুমের চাদরটা প্রায় 5-7 দিন হয়ে গেছে আমি উঠাইনি, তা উঠিয়ে নিলাম। কিন্তু আজকে চেঞ্জ করতে গিয়ে আজকে বৃষ্টি নেমে গেছে, ওটা চেঞ্জ করে তারপর আমাদের বেডরুমে চলে আসছি। আজকে নাস্তা করার পরে আর কি সবগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আসলে আমাদের সংসারে তো কাজের কোনো অভাব নাই, মেয়েদের কাজে সারাদিনই আমাদের কাজ করতে হয়, তো সারাদিনের ব্লগ তো আর আমরা শেয়ার করতে পারি না। তো সব কিছু কাজ গুছিয়ে তারপরে আমি দুপুরের রান্নায় চলে আসছি। এবার আমি দুপুরের রান্নাটাও করে নিব। আমি মাছ রান্না করব আজকে।
তেমন কোনো রান্না নাই, ডাল ভাত রান্না হয়ে গেছে, মাছ রান্না করব। আর কোনো সবজিও ছিল না বাসায়, শুধু বেগুন ছিল। তো সেদিন আমি বেগুন এনেছিলাম, তো ভাবলাম যে না দেখি, আমি সবগুলো দেইনি, আমার 4টা 5টা বেগুন ছিল, কিন্তু আমি সবগুলো দেইনি, যদি না খায় এজন্য আমি 2টা বেগুন কেটে তারপরে আমি দিছি, রেখে দিয়েছি যে যদি খায় তাহলে আবার পরের দিন আবার করা যাবে। এই জন্য আমি ডাল রান্না করে নিয়েছি। আর পরে আমি আলু যখন গোসল করতে গেছি তখন আমি আলুটা সেদ্ধ দিয়ে তারপরে গেছি। আজকে ডাল, আলু ভর্তা আর হলো এই মাছের তরকারি, এটাই। আর ভর্তা ওরাও পছন্দ করে, আমিও পছন্দ করি। আমার হাজব্যান্ড এত ভর্তা পছন্দ করে না, ও তাই। আর দুপুরে তো থাকেই না বেশিরভাগ সময়। তো আমরা দুপুরে প্রায় দেখা যায় যে রান্না করার পরে আমরা একটা এটা সেটা আমরা ভর্তা করি। আমার কাছে ভালো লাগে। আর আমার বাচ্চারা এরকম না যে আমি যেভাবেই করি যাই করি ওরা সেভাবেই অভ্যস্ত। ওদের চাহিদা নাই, ওরা যে এটা খাবো না সেটা খাবো না, না এরকম কিছুই নাই যে এটা খাবো না শুধু চিকেন দিয়ে আমাদের খেতে হবে, না এরকম কোনো চাহিদা ওদের নেই। ওদের যখন যেভাবে করে দিই ঠিক সেভাবেই ওরা অভ্যস্ত। আর আমারও এটা ভালো লাগে, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা ইচ্ছা করলেই তো আর এটা সেটা করতে পারবো না, যখন যেভাবে তখন সেভাবেই আমাদের চলতে হবে। তো এবার আমি বেগুনগুলোকে একটু ভেজে নিলাম আসলে তেলের ভিতরে, তারপরে রান্নাটা আমি শেষ করব। আর সংসারের কাজের কথা বলছিলাম যে আসলে আমাদের দেখা যায় আমি আগেই বলি যে দিনের বেলা আমার কিন্তু আমি সময় পাই না, কারণ সকালে সেই উঠি সারাদিনই, প্রত্যেকেই এভাবেই মনে হয় প্রত্যেকেরই হয়, কারণ আমরা যারা সংসার করি, বাচ্চা কাচ্চা আছে, তারপর সবারই সব কিছু আছে, এভাবে করে তারপর দিনের বেলা খুব একটা সময় পাওয়া যায় না। আর রাতের বেলা দেখা যায় যে আমাদের রাতের বেলাও কাজ থাকে, যেমন সন্ধ্যার পর থেকে বাচ্চাকে নিয়ে বসতে হয় একটু, তারপর টুকটাক কাজ থাকে, যেমন কাজ থাকি সংসারে, কাজের তো আসলে অভাব থাকে না, বিকেলের নাস্তা দিতে হয় বাচ্চাদের, এই সেই করে করতে করতে দেখা যায় শুতে শুতে আমাদের সেই 12টা 12:30 একটাও বেজে যায়। তারপরে দেখা যায় যে একটু মোবাইলটা ধরতে হয়, সারাদিনে তো মোবাইল ধরার কোনো সুযোগ নাই। আর দিনের বেলা আমার বাসায় খুব কারেন্টে খুব সমস্যা করে, খুবই ডিস্টার্ব করে। দেখা যায় রান্নার ভিতরে আমার বেশিরভাগই আমার রান্নাঘরে আলো আসে না, সাইডে একদম সাইডেই হলো আমার আর একটা বিল্ডিং আছে, আলো আসে না, তাই দেখা যায় আমার লাইট জ্বালিয়েই রান্নাটা করতে হয়। তো আসলে মেয়েরা এমনই, আমরা আসলে করতে হয় আমাদের, কিছু করার নাই। কারণ সংসারটা যেহেতু আমার, আমি ছাড়া কে করবে এগুলো? আর আমি যদি যে ভাবি যে না আমি অসুস্থ, আমি শুয়ে থাকবো, তাহলে আমি শুয়ে থাকতেই পারি। আমি শুয়ে থাকলেও চলবে, চলবে না কেন? কারণ আমি যেখানে নাই সেটা কি চলে না? অবশ্যই চলবে। কিন্তু তারপরেও আমার চিন্তা করতে হয় আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সারাদিন অফিসে থাকে, রাতের বেলা এসে হয়তো ও যদি দেখে যে না আমি বিছানা থেকে উঠি না বা উঠতে পারছি না, তখন ওর একটা বাসার প্রতি একটা টান থাকবে যে না বাসায় যেতে হবে আমার, বাসায় যেয়ে তাড়াতাড়ি, বাসার প্রতি সব পুরুষেরই টান আছে, তারপরেও একটা ই থাকবে যে না বাসায় আমার যেতে হবে, যেয়ে আমার রান্না করতে হবে, আমার বাচ্চাদের খাওয়াতে হবে, আমার নিজের খেতে হবে, এটা আর কি একটা ই থাকে ওদের। তো এটা আমি চিন্তা করি যে না, সারাদিন একটা লোক সকালে যায়, সেই রাতে আসে, তারপর সারাদিন অফিসের হয়তো গা খেটে কাজ করে না, যেমন বস্তা টেনে উঠাতে হয় না, কিন্তু মেধা দিয়ে কাজ করতে হয়, সেটা আরও বেশি কষ্টের আমি যেটা মনে করি। তো পুরুষ মানুষ সারাদিন এটা করে, ওদের দেখা যাবে বাসায় আসলে তখন ওদের মন মেজাজ ভালো থাকবে না। তো আমি বাসার কোনো কিছুই আর কি ওর কাছে ওরকম ই করতে চাই না যে না বাসার সব কিছু আমি সামাল দেই, বাইরের কাজটা আগে যেমন আমি বাজারটাও আমি করতাম, বাজার বলতে আমার বাচ্চাদের স্কুলে নিয়ে যেতাম, সবজিটা আমি নিয়ে আসতাম, মাসকাবারি বাজার তো ওই করে সব নিয়ে আসতাম। কিন্তু ইদানিং তো আর বাইরে যাই না করোনার জন্য, তো দেখা যায় কাঁচা বাজার সবই ওই করে। আর কাঁচা বাজার বলতে সবজিটা আমাদের বাসায় একটু চলে কম, কারণ সবজিটা দেখা যায় যে তেমন বেশি পছন্দ করে না, তাই সবজিটা একটু কম, তাও একটু একটু যা লাগে তা নিয়ে আসে। আবার সবজিওয়ালা আসলে আমিও রাখি নিচ থেকে, এভাবেই চলে আর কি। তো কথা বলতে বলতে দেখেন আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে এভাবেই চলে। তো প্রত্যেকটা আমরা যারা বাসায় থাকি, গৃহিণী যারা, আমরা যদি একটু ই করি তাহলে কিন্তু আসলে কোনো হাজব্যান্ডের প্রতি আর কি কোনো অভিযোগ থাকে বলে আমার মনে হয় না। কারণ অভিযোগ করলে তো আসলে অভিযোগের শেষ হবে না, কিন্তু কার সাথে অভিযোগ করব, কার কাছে অভিযোগ করব, এটাও কিন্তু কথা। কারণ আমরা তো সংসারটা আমাদের দুজনার, তাই ঠিক সেভাবেই আমাদের চলতে হবে, মানিয়ে গুছিয়ে চলতে হবে। আর যদি এভাবে চলা যায় তাহলে সংসারে অশান্তি থাকে বলে আমি মনে করছি না, আমার তো যেটা মনে হয়, কারণ আমি অভ্যস্ত হয়ে গেছি যেভাবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সংসারটা সবসময় আমি এটাই ভাবি যে আমার সংসার এটাই আমার স্বর্গ। আমি কোথাও গিয়ে একদিনও থাকিও না, কারণ আমার মনে হয় যে না আমি যদি বাসার বাইরে যাই তাহলে ও সারাদিন অফিস করে রাতে এসে কী খাবে, কীভাবে থাকবে, এটা চিন্তা লাগে। ঠিক সেভাবে মনে হয় প্রত্যেকটা নারীরই মনে হয় সেটাই মনে হয়।
তো আর বাচ্চাদের কথা তো আসি, বাচ্চারা তো আমার কথা বলতে বলতে কিন্তু ব্লগটা শেষ হয়ে গেছে। আমি সবার লাস্টে আমি এটা আমরা কেটে নিলাম, আমরা খাবো, তারপর গোসলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।